প্রত্যেকটা মানুষের পেছনে অজানা কিছু গল্প থাকে, সেটা জানেন? আমারও এরকম অজানা অনেক গল্প আছে, আসলে যেটা চাইলেই আমরা বলতে পারি না ক্যামেরার সামনে। তবে দেখা গেছে ধৈর্য ধরলে আসলে সব কিছুই ধৈর্যের ফল আল্লাহ দেয়। তো যাই হোক, হাজব্যান্ড যদি ভালো থাকে তাহলে দেখবেন একটা সংসারে কিন্তু আপনি একাও কাটিয়ে দিতে পারবেন, কারো কোনো প্রয়োজন হবে না। তো যাই হোক, হাজব্যান্ড আর আমি মিলেমিশে দুজনে বাজার করে নিয়ে আসলাম সকাল সকাল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। তবে হালকা একটু ঠান্ডা লেগেছে, তো সেই জন্য গলাটা বসে গেছে, জানি না কেমন শোনা যাবে। তবে সকাল সকালে অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছি। আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনেই মাছের বাজার করি। আর যেদিন মাছের বাজার করতে যাই সেদিন কিন্তু দেখা গেছে অনেক কাজে জমে থাকে বা করতে অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু একা হাতে সবগুলো কাজ করে থাকি। তো এদিক থেকে দুইটা রুই মাছ নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে নিয়ে আস নিয়ে আসছি কর্তি মাছ। শীতকালে কিন্তু কর্তি মাছ বেশ ভালো লাগে, তাও আবার মূলা দিয়ে আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি। শীতকালে ছোট ছোট মূলা দিয়ে দেখবেন শুটকি কিংবা ছোট মাছ রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আর বড় মূলা দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। যারা খান না তারা সেটার মজা আসলে একদমই বুঝবেন না। তো মাছটা ভীষণ ভালোই ছিল, অনেক বেশি মজার ছিল, কারণ যেহেতু খেয়েছি তারপর বয়স দিচ্ছি সেজন্য বলছি। তো এখন হচ্ছে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর মানে খুব ভালো করে এখন পরিষ্কার করে নিই, পরে পরিষ্কার করে নেব। আর এখন হচ্ছে মানে মোটামুটি দুই থেকে তিনবার ধুয়ে শুধুমাত্র রক্ত পানিটা ফেলে দিলাম, কারণ আমার হাতে এত পরিমাণে ব্যথা যে মানে কি বলবো, হাতে কোনো কাজই করতে পারছি না। একা হাতে সব কিছু করতে হয়, বাচ্চা সামলিয়ে রান্না বান্না করা কিন্তু অনেক বেশি কঠিন অবস্থা হয়ে পড়ছে আমার জন্য, কারণ হাতের আঙ্গুলে আমার তো প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, যার জন্য দেখা গেছে আমি একটা ওষুধও লাগিয়েছি, সেই ওষুধটা দিলে নাকি অনেকটাই ভালো হয়ে যায়। তো মাছ টাছ গুছিয়ে তারপর হচ্ছে চলে আসলাম আমার সবজি বাগানে। আর এরকম মানে নিজের হাতে লাগানো সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে পছন্দ করেন সবজি গাছ থেকে সবজি উঠিয়ে রান্না করে খাওয়ার, আসলে অন্যরকম একটা মজা। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি আলুর শাক পাতা আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু একটা গাছ লাগিয়েছিলাম, এই গাছটা অবশ্যই অনেক <laughs> সুন্দর হয়েছে দেখতে। আর মাশাল্লাহ এই কচি কচি পাতাগুলো যখন আমি শুটকি দিয়ে কিংবা ভাজি করি অন্যান্য শাকের সাথে, তখন খেতে ভীষণ ভালো লাগে। আলুর শাক আমার আগে থেকে বরাবরই পছন্দ, এটা মানে দেশি আলুই হোক কিংবা এরকম মিষ্টি আলুই হোক। তো এখানে আমি যেহেতু পুঁই শাক গাছ লাগিয়েছি, তারপর কদু গাছ লাগিয়েছি, আমার অনেক সবজি এখান থেকে খাওয়া হয় কম বেশি।
যাই হোক, আমি এখন আমার কিছু শাক আছে সেগুলোর সাথে এগুলো মিক্সড করব, কারণ কম হবে সেজন্য তুলে নিয়ে আসলাম। আর এখানে দেখেন পাশের বাসার বৌদি আমাকে কতগুলো বিলম্ব দিয়ে গেছে। এই বিলম্বটা খেতে ভীষণ ভালো লাগে, সবার কাছে শুনেছি, তবে আমি কখনো খাইনি। আমার হাজব্যান্ডও খেয়েছে, তবে সে খেয়েছে শুধুমাত্র মানে লবণ আর মরিচ দিয়ে, শুধু এমনি কামরাঙ্গার মতো। আর এটা দেখতে কিন্তু আসলেই কামরাঙ্গার মতো, আর কামরাঙ্গা গাছের মতো সেম এই গাছটা। আমি গাছও দেখেছি, ফলও দেখেছি, তবে কখনো খাইনি। তো খাবো আর কি, সেই চিন্তা ভাবনার জন্যই বৌদিকে বলেছিলাম আমাকে দেওয়ার জন্য। তো শাক ভাজি করব, আর হচ্ছে আলু পোলে রেখেছি, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছি। অনেকদিন যাবৎ মাটির চুলায় রান্না খাচ্ছি না, সেজন্য আমার মাটির চুলায় রান্না খেতে ইচ্ছে করলো আর ছুটে চলে আসলাম। অল্প মাংস দিয়ে দেখেন আমি কিভাবে অনেকগুলো তরকারি রান্না করে ফেলি। তো ফ্রিজে অল্প গরু মাংস ছিল, এটা বিরিয়ানির জন্য রেখে দিয়েছিলাম বা খিচুড়িতে দেওয়ার জন্য, সেটাকে আজকে রান্না করছি অন্য একটা টেকনিকে, কারণ বাচ্চারা মাংস ছাড়া কিছুই খেতে চায় না। তবে মানে মাংস বের করা হয়নি, সেজন্য অল্প মাংস বের করে আজকে রান্না করছি। আমার ছোট ছেলে মাংস খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য মাংসটা রান্না করে নিলাম। ছোট ছোট করে কেটে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আলু দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে তো মাংসটাকে দিয়ে দেখেন এক কড়াই তরকারি রান্না করে ফেলছি। এভাবে কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা এভাবে খাননি একবার হলেও গরু মাংস ট্রাই করে দেখবেন। আলু কিংবা আলু ছাড়াও আপনারা পেঁয়াজ দিয়েও রান্না করে নিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে।
বাবুর একটু দেখা গেছে।
আর দেখেন আমি ম্যাম সাহেবের মতো চেয়ারে বসে বসে মাটির চুলায় রান্না করছি। তো যাই হোক, মাটির চুলায় রান্না খেলে না ভীষণ ভালো লাগে, কারণ ছোটোবেলার কথা মনে পড়ে যায়, এটাকে অনেক মিস করি আমি সবসময়। সেজন্যই অনেক সময় দেখা গেছে হাতে সময় থাকলে মাটির চুলায় রান্না করে নিই। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। তো অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওর পাশে থাকবেন। আর একটা লাইক দিতে কেউ ভুল করবেন না, আপনাদের একটা লাইক আমাদের শেয়ারে কাজ করে আর দশজনের কাছে হয়তো পৌঁছে দেবে। তো যারা নতুন বন্ধু হতে চান কমিউনিটিতে এসে কমেন্টস করবেন যে আপু আপনার বন্ধু হয়েছি, পাশে থাকতে চাই, পাশে থাকবো অবশ্যই। তবে ভিডিওতে এসে কখনো এগুলো কথা বলবেন না, এতে আপনার ভিডিওর কোয়ালিটি নষ্ট হবে, আমারটাও নষ্ট হবে। তো বাজার করতে <laughs> গিয়েছিল সন্ধ্যায়, আর সন্ধ্যায় প্রত্যেক দিনেই কম বেশি কিছু না কিছু বাজার নিয়ে আসে আমার হাজব্যান্ড। তো বাচ্চাদের জন্য এই যে আপেল নিয়ে আসছে, আর নিয়ে আসছে এখানে কিছু প্রয়োজনীয় খাবার দাবার। আর এখানে মন্ডা ছিল, মন্ডা নিয়ে এসেছে। বাচ্চারা মন্ডা, আপেল, আঙুর এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে মন্ডাগুলোকে আমি এখন ওদেরকে প্লেটে দিচ্ছি। তারপর আমার কিছু রসুন আদার দরকার ছিল, এগুলো শেষ হয়ে গেছে। তো পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, আলু নিয়ে আসা হয়েছে, তো কিছু বাজার এগুলো দরকার ছিল।
আর কিছু এখানে কাঁচা সবজি নিয়ে আসছে, মানে সিম নিয়ে আসা হয়েছে আর ফুলকপি। তো এবছরে এখন পর্যন্ত ফুলকপি খাওয়া হয়নি, তবে সিম খাওয়া হয়েছে। তো প্রথমবারের মতো ফুলকপি নিয়ে আসছে। তো যাই হোক, আসলে নতুন সবজি খুব প্রথম অবস্থায় কিন্তু খেতে একদমই ভালো লাগে না, একটু মাঝামাঝি সময়ে ভালো লাগে, আবার লাস্টের দিকে একদমই ভালো লাগে না। তো যাই হোক, অনেকগুলো বাজার আমি গুছিয়ে নিলাম। একা হাতে কাজ করতে কিন্তু অনেক সময় লেগে যায়, আর আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি, অগোছালো কোনো কিছুই একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন সব বাজার গুছিয়ে নিয়েছি। আর এদিক থেকে কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ হচ্ছে এগুলো থাকলে কাঁচামরিচটা মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর মানে দেখা গেছে পচে যায় আর কি অনেকটাই। তো এখন হচ্ছে ছোট্ট রাখাল ছেলের গল্প শোনাবো আপনাদেরকে। রাখাল ছেলে,
তোমরা কিছু খাবো না কিন্তু, তোমরা কিছু খাবো না,
ও রাখাল ছেলে, তুমি রাখাল সেজেছো?
এখন তোমরা কিছু খাবো না।
রাখাল ছেলে, ও রাখাল ছেলে, কোথায় যাচ্ছ তুমি?
কি কি আমি বাবার কাছে যাচ্ছি। ঘুরে তাড়াতে।
বলো, কোথায় যাচ্ছ তুমি?
আমি ঘোড়াকে গোতা দিতে যাচ্ছি।
ঘোড়াকে কোথা দিতে যাচ্ছ তুমি? ঘোড়া কোথায় পেলে? ঘোড়া না গরু?
গুরু, ওই গুরুকে দেখতে যাচ্ছিলাম।
তো ওভাবে ভয় দেখায় কথা বলতেছো কেন আমাকে?
বলছি কি করবো? হ্যাঁ,
দুষ্ট, তুমি দুষ্ট রাখাল,
তুমি জিনিসটা কি কি করবো? হ্যাঁ,
দুষ্ট রাখাল এটা আমার।
তাহলে কি করবো আমি? হ্যাঁ,
কি করবে আবার? রাখাল গরু চড়ায়, গরু চড়াতে যাবে তুমি?
তুমি তো বলবা তাহলে কিচ্ছু হয় না।
রাখাল গরু চড়ায়, তুমি রাখাল সেজেছো না?
লাল লাল কি হয়?
তোমার বাবাকে দেখায় এসো চোখ।
আমি বাবাকে দেখে আসছি। হ্যাঁ, বাবাকে এখন কি দেখে আসছি?
হুম,
দেখে দেখে অনেক মারা মারা হয়ে যাইতেছে।
আমাদের কি সমস্যা?
হ্যাঁ,
কেন, তুমি কি বিচার করবে?
আমি আমার আমার খুলমা নিয়ে তোরে, আমি খুলু নিয়ে তোরে বিচার দিব। আমি খুলুম কইরে
তুমি তো কথাই বলতে পারো না, আবার গুলুমুলু বুলুমুলু বলছো। তুমি কি গরু চুরি করবে নাকি গরু রাখাল তুমি বলো?
তুমি চাই দিলে আমি কি করবো? হ্যাঁ,
তুমি গরু চুরি করতে যাচ্ছ?
আমি গরুর মাথায় এখানে গরুর উপরে উঠতে যাচ্ছি।
ও আচ্ছা, আমাদের কোনো সমস্যাই নেই।
করে কইরা তোরে সারিয়া করমাল তোরে ফিরিস করে দিয়া আর মজা খাবি না কিন্তু, দাঁত নষ্ট হয়ে যাবি মজা খাইয়া।
আচ্ছা ওকে। তুমি তুমি জানো সেটা?
হ্যাঁ আমি জানি।
তো তুমি তো সকাল থেকে রাত পর্যন্ত মজা খাও, শোয়ার আগ পর্যন্ত, আবার তুমি আমাদেরকে বলতেছো।
তোমাদের কি সমস্যা বলো তো?
আমাদের তো সমস্যা, অনেক সমস্যা আমাদের।
এরা তোমাদের আমার এখানটা আমাদের তোমার সমস্যা নাই, কি বলো তোমাদের সমস্যা কি?
তো তো রাখাল ছেলে, তুমি গুতা মারতেছো কেন আমাদেরকে? তুমি কি গরু নাকি?
আমি কেন গরু?
তোমার গরু কোথায়?
আমার গরু ওদিকে আমার গরু আছে।
ওইদিকে আছে।
হ্যাঁ।
তো রাখাল ছেলে কি এভাবে কথা বলে?
আর কি করে
রাখাল ছেলের দেখো দুষ্টামি, দুষ্টামি কিন্তু বেড়েই যাচ্ছে রাখালের।
এই কিসে তোমাদের আমার দাঁড়াইতেছে কেন? তোমার আমার
রাখাল ছেলে তো বাঁশি বাজায় বাবা, রাখাল ছেলে বাঁশি বাজায়।
কি বাস তো নাই আমার কাছে।
কেন নাই তোমার কাছে?
তারা আসছে আসছে আমি বাসায় চলে আসছি। ওই আমার বাসা, এটা ওই যে ওই যে আমার বাসা, ওইটা হ্যাঁ ওই যে আমার বাসা।
তোমার বাসা ওখানে? আচ্ছা,
লো কি? হ্যাঁ
আমাদের কোনো সমস্যা নেই। এখন তুমি ঘুমাও, অনেক রাত হয়েছে,
তোমার আমার ঘুমিতে বলতেছে কেন আমারে?
অনেক রাত হয়েছে সেজন্যই।
এখন আমরা না ফিস করে দেবো।